কোচবিহার পৌরসভার পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষের পদত্যাগ করার নির্দেশ সংক্রান্ত বিষয়ে বিরোধিতা করে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের শীর্ষ নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সুব্রত বক্সিকে লিখিত আকারে জানাবেন কোচবিহার জেলার রবীন্দ্রনাথ ঘোষের অনুগামী হিসেবে পরিচিতরা। সোমবার কোচবিহার শহরে তৃণমূল মুখপাত্র পার্থপ্রতিম রায়ের বাড়িতে এক সভার পর কথা জানালেন তৃণমূল ক্ষেত মজুর ইউনিয়নের কোচবিহার জেলা সভাপতি খোকন মিয়া, আইএনটিটিইউসির কোচবিহার জেলার প্রাক্তন সভাপতি পরিমল বর্মন এবং তৃণমূল মুখপাত্র পার্থপ্রতিম রায়। সম্প্রতি কোচবিহার পৌরসভার পৌর প্রধানকে পদত্যাগ করতে নির্দেশ পাঠিয়েছে তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলার সভাপতি। আর এরপর তৃণমূলের গোষ্ঠীকন্দল আবারও এসেছে প্রকাশ্যে। ইতিমধ্যে দলের জেলা সভাপতির নির্দেশে কোচবিহার জেলার হলদিবাড়ি পৌরসভার পৌরপ্রধান এবং উপপ্রধান, মাথাভাঙা পৌরসভার পৌরপ্রধান এবং তুফানগঞ্জ পৌরসভার উপপৌরপ্রধান পদত্যাগ করেছেন। কিন্তু নির্দেশ পাওয়ার পরও পদত্যাগ করেনি কোচবিহার পৌরসভার পৌরপ্রধান বর্ষিয়ান তৃণমূল নেতা রবীন্দ্রনাথ ঘোষ। তিনি স্পষ্ট জানিয়ে দেন, জেলা সভাপতির এখতিয়ার নেই তাকে নির্দেশ দেওয়ার। রাজ্যের নির্দেশ না পেলে পদত্যাগ করবেন না তিনি। আর চলতি মাসের উনিশ তারিখ পর্যন্ত পদত্যাগের শেষ সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে বলে খবর। আর এর মাঝে কোমর কষতে শুরু করেছেন এই জেলা তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি বিরোধী গোষ্ঠী হিসেবে পরিচিতরা। শেষ পর্যন্ত এই জল কতদূর গড়ায় সেটাই এখন দেখার বিষয়।
বা উনিশ তারিখ পর্যন্ত তাকে সময় দিয়েছেন জেলা সভাপতি, এই ধরনের একটা চিঠিও তাকে করেছেন। এই বিষয়টা নিয়ে কিভাবে দেখছেন আপনারা? আজকে কি আলোচনা হয়েছে এই প্রসঙ্গে?
দেখুন, আমি এই বিষয়টা সম্পর্কে অবগত নই, কারণ এ ধরনের কোনো চিঠি বা বিষয় সম্পর্কে আমাকে তো কেউ আমার নলেজে নিয়ে আসেনি। এবং যেখানে পৌরসভার মাননীয় চেয়ারম্যান রবিবাবুই বলছে রাজ্য নেতৃত্ব থেকে কোনো নির্দেশিকা তার কাছে এসে পৌঁছায়নি, সুতরাং এটা তো সকলেই জানে, ওপেন সিক্রেট বিষয়, এখানে নতুন করে আর কি বলার আছে।
দলের একাংশ নেতৃত্ব তারা এইমাত্র বললেন যে লিখিত অভিযোগ যেটা দলনেত্রীর কাছে জানাবেন, যদি সে মানে এটা কিছু না হয় তাহলে পরে তারা বিষয়টি নিয়ে ভাববেন। মানে এই এই যে একটা বিভাজন তৈরি হচ্ছে, এইটা কি কি?
এটা তো যারা বলেছে তারা তার ক্ল্যারিফিকেশন করতে পারবে।
হুম।
আমি তো বরাবর দলের বোনাফাইড কর্মী, আমি নিজেকে দলের বড় বড় অনেক সময় প্রমাণ করেছি, নতুন করে তো প্রমাণ করার কিছু নেই। এবং আমি কথা বলার ব্যাপারেও অনেক সংযত, বিশেষ করে দলের মুখপাত্র হওয়ার দরুন এই সেই দায়বদ্ধতা নিশ্চিতভাবে আমার রয়েছে। সেটা আলকাপকা কোনো মন্তব্য করব না, তবে ওরা কি বলছে সেটা ওরা বলতে পারবে। তবে গোটা বিষয়টি যা চলছে সেটা নিশ্চিতভাবে দল দলের উচ্চ নেতৃত্বকে জানানো প্রয়োজন আছে বলে আমি মনে করি।
আপনি এই বার্তাটা পৌঁছে দেবেন আর কি, তাই তো?
আমি কেন, আমরা, আমি ব্যক্তিগতভাবে তো এটা সকলে উদ্যোগ গ্রহণ করছে, সেই উদ্যোগে নিশ্চিতভাবে আমিও সামিল।
নাকি মুখ্যমন্ত্রীর কাছে লিখিত আকারে পাঠাবেন?
দলের সর্বোচ্চ নেতৃত্ব বলতে কাকে বোঝায়? লিখিত আকারেই জানানো হবে, দলের আভ্যন্তরীণ বিষয় তো দলকেই জানানো হবে, এটা তো সংবাদ মাধ্যমে জানানো হবে।
দেখুন, আমি দলের মুখপাত্র, দলের বোনাফাইড কর্মী, দলের আভ্যন্তরীণ কোনো বিষয়ে মন্তব্য করব না। এই আজকে আমার বাড়িতে দলের বেশ কিছু গুরুত্বপূর্ণ নেতৃত্ব, তারা তাদের কিছু সহকর্মীদের নিয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা করেছে। আলোচনার বিষয়বস্তু কি সেটা খোলসা করে বলবার প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি না। তবে সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতির উপর সকলে আলাপ আলোচনা করেছে, বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে, সেগুলো দলের সর্বোচ্চ নেতৃত্বের কাছে পৌঁছে দেওয়া দেবে। আমিও তাদের সহমত পোষণ করেছি এবং আমরা গোটা বিষয়টি লিখিত আকারে দলের সর্বোচ্চ নেতৃত্বের কাছে পৌঁছব। এটুকুই, এর বাইরে কিছু বলবার আছে বলে আমার মনে হয় না।
বলছি দাদা, কোচবিহার পুরসভা।